আগে হাফেজরা কোরআন মুখস্থ করতো কিন্তু কিছু জানতো না। আমি আবার হ্যাঁ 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 এখানে সবাই একটা করে কপি নিয়ে যাবে, নিজের মাদ্রাসায় মসজিদে পরে নিয়ে যাবে, খাওয়ার পর নিয়ে যাবে সবাই। হ্যাঁ, আপনারা লাগাই দেবেন। এবং ওখানে আমারও একটা নাম্বার আছে, প্রতিষ্ঠানেরও নাম্বার আছে, আমারও নাম্বার আছে। কেউ যদি হাফেজ নিতে চান, দুই মাসের কোর্স, দুই মাসের মধ্যে আমি তাকে পুরাটাই বাংলা শিখাই দেবো কোরআনের, এই মাথা থেকে ও মাথা পুরাটাই বাংলা জানবে সে। হ্যাঁ, এই যে অপ অপদার্থ হিসাবে থাকতো না সমাজের মধ্যে, হাফেজি হইয়া পাগড়ি লাগাইয়া কিছু জানে না, হ্যাঁ, তাকে আমি আলোকিত মানুষ করব। সে মুখে মুখে কথায় কথায় সে কোরআনের কথা বলতে পারবে। তা ওদের আবার খাওয়া থাকা সব কিছু ফ্রি, এমনকি যাতায়াত যে করবে আমার সাথে যে অনাবাসিক যারা, তাদের যাতায়াত ভাড়াও আমি দিই। হ্যাঁ, আবার যারা আবাসিক থাকবে তাদের খাওয়া পড়া খাওয়া মানে পড়াশোনা বাসস্থান সবই।
আবার বলছি, যিনি সবার শেষে এসেছেন কোনো কাজে ব্যস্ত থাকাতে, তো সার্জেন্ট মোহাম্মদ আব্দুল কাদের সাহেবের কাছে নাম লেখাবেন। আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, শেষে যিনি আসছেন কাদের সাহেবের কাছে নাম লেখার জন্য অনুরোধ করছি।
এ বাবলু ভাই, আপনি আপনি ঢালেন একটু, আপনি একটু ঢালেন।
যার বল এখানে লাগবে সেটাই পড়বে, লাগলেই পড়বে।
সাবাস, ইঞ্জিনিয়ারিং খেল দেখা যায় না পাবি। হ্যাঁ।
আচ্ছা, ফুটবলের রেজাল্ট কার কাছে? ফুটবল ফুটবল এবং ক্রিকেটের রেজাল্টটা নিয়ে মঞ্চে আসেন। ফুটবল এবং ক্রিকেট রেজাল্ট যার কাছে, রেজাল্টটা নিয়ে মঞ্চে আসেন। ফুটবলের রেজাল্ট এখনো যারা ঝুড়িতে বল নিক্ষেপ করেন নাই তারা।